ভ্যাপসা গরমে শরীর খুব দ্রুতই ডিহাইড্রেটেড হতে থাকে। এর ফলে ত্বকও উজ্জ্বলতা হারায়। তাই এই সময় ত্বকের দিকে বিশেষ নজর দেওয়া জরুরি।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
ত্বকের উজ্জ্বলতা বাড়াতে এই সময় নানা ধরনের ফল খেতে পারেন। গরমকালে শরীরকে হাইড্রেট রাখতে ও ত্বক উজ্জ্বল রাখতে স্বাস্থ্যের যত্নে কয়েক ধরনের ফল খাদ্য তালিকায় রাখতে পারেন। আসুন জেনে নিই ত্বকের উজ্জ্বলতা বাড়াতে কোন কোন ফল খাবেন এই গরমে। পাকা পেঁপে। গরমের সময় প্রচুর পরিমাণে পাকা পেঁপে খাওয়ার চেষ্টা করুন। এতে থাকা প্যাপাইন ও এনজাইম ত্বকের জন্য খুবই ভালো। এসব উপাদান ত্বককে উজ্জ্বল রাখতে সাহায্য করে। এর পাশাপাশি ব্রণের সমস্যাও কমায়। তরমুজ। গরমকালে তরমুজ খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই ভালো। এতে থাকা ভিটামিন সি ও লাইকোপেন ত্বকে ক্ষতির হাত থেকে রক্ষা করতে সাহায্য করে। শরীরে পানির ঘাটতিও হবে না। এই ফলে থাকা নানা উপাদান শরীরে কোলাজেন উৎপাদন করতে সাহায্য করবে। গ্রীষ্মের ফল আম খেতে কম বেশি সবাই পছন্দ করে। আমে প্রচুর পরিমাণে ভিটামিন এ, ভিটামিন সি থাকে, যা ত্বককে ভালো রাখতেও সাহায্য করে। এর পাশাপাশি মুখের বলিরেখা কমাতেও সাহায্য করে। তবে প্রচুর পরিমাণে আম খেলে পেটের সমস্যা হতে পারে। আনারস। আনারস খাওয়া স্বাস্থ্যের জন্য খুব উপকারী। এতে থাকা ভিটামিন সি ও ম্যাঙ্গানিজ ত্বককে উজ্জ্বল রাখতে সাহায্য করে। শুধু তাই নয়, মুখে যদি কোনো কালো দাগ থাকে সেটাও কমাবে। এমনকি বার্ধক্য কমাতেও সাহায্য করে আনারস। কিউই। ফল খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই ভালো। গরমকালে কিউই ফল খেলে ত্বক ভালো থাকবে, ত্বকের উজ্জ্বলতা ফিরবে। এতে প্রচুর পরিমাণে ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় এই ফল ত্বককে নরম রাখতে সাহায্য করে। স্ট্রবেরি। স্ট্রবেরিতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকায় এটি ত্বককে সূর্যের ক্ষতির হাত থেকে বাঁচাতে সাহায্য করে। এমনকি বলিরেখা কমাতেও সাহায্য করে এই ফল। প্রতিদিন স্ট্রবেরি খেলে আপনার ত্বক ডিহাইড্রেটেড হবে না।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।